ছোট একটা ভুলের কারণে যে মানুষটা চিরদিনের জন্য আপনাকে ছেড়ে চলে গেছে, সেই মানুষটা আসলেই কখনো আপনার পাশে থাকার যোগ্য ছিল না। তোমার শহরে আজ রং বেরঙের আলো, আমার শহরটা না হয় এখন অন্ধকারেই ভালো। তোমাকে হারানোর পর এখন বুঝতে পারছি, জীবনের সবচেয়ে পছন্দের জিনিসগুলো হয়তো অবৈধ, নয়তো নিষিদ্ধ, হয়তো দামি, নয়তো অন্য কারোর হয়ে থাকে। যদি কখনো তোমার চোখের পাতা ভিজে যায় জলে, বুঝতে পারবে তখন তুমি পাঁজর ভাঙার কষ্ট কাকে বলে। স্বার্থপর মানুষগুলো এই পৃথিবীতে সব থেকে বেশি সুখী, আর নিঃস্বার্থ মানুষরা এই পৃথিবীর সবচাইতে বেশি দুঃখী। যখন কারোর উপর অধিকারের গণ্ডিটা ছোট হয়ে আসে, তখন তার উপর থাকা ভালোবাসা আর বিশ্বাসটাও ধীরে ধীরে কমতে শুরু করে। সম্পর্কের মৃত্যু ঘটতে শুরু হয় তখন থেকেই, যখন প্রিয় মানুষটি মিথ্যে বলা শুরু করে দেয়। বাতাসের কষ্টে বারবার আসে ঝড়, সাগরের কষ্টে ভেঙে যায় বালুচর, আকাশের কান্নায় নেমে আসে বৃষ্টি, হৃদয়ের কান্নায় ভিজে যায় দু চোখের দৃষ্টি। মানুষ তখনই কাঁদে যখন সে তার মনের সাথে যুদ্ধ করে হেরে যায়, যখন তার আপনজন অনেক দূরে চলে যায়, তখন বুকের ভেতর চাপা কষ্টগুলো চোখের জল হয়ে ঝরে। কাছের মানুষটা ঠিক তখনই বদলে যাবে যখন সে বুঝতে পারবে তাকে ছাড়া আপনি আর কাউকে কখনো ভালোবাসতে পারবেন না। যদি কখনো কাউকে ভালোবাসো, তবে মন প্রাণ দিয়ে ভালোবাসবে, অভিনয় করে নয়। কারণ অভিনয় শুধু ভালোবাসাকে অপমান করে না, একটা সুন্দর জীবনকে নষ্ট করে দেয়। যদি বুঝতে পারো সময়ের সাথে সাথে ভালোবাসা কমে যাচ্ছে, তাহলে বুঝতে হবে সেটা কখনোই ভালোবাসা ছিল না।